এই জন্য ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, আল্লাহর নবী বলেন, কেউ যদি ঘুমানোর টাইমে আল্লাহ তাকাসুর পরে যদি ঘুমা, এই সূরাটা কেউ যদি ঘুমাইতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তারা 1000 আয়াত পর আল্লাহ সওয়াব দান করে দিবে। কত হাজার? 1000 আয়াত পড়ার সওয়াব দিবে। আয়াতুল কুরসি জানা? আয়াতুল কুরসি আছে না নাই? আয়াতুল কুরসি আছে না নাই? আয়াতুল কুরসি অনেকের মুখস্থ আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বাইতুল মালের জিম্মাদার। রাত 12টার পর উনার বাইতুল মালকে চুরি করার জন্য একজন চোর ঢুকছে। আবু হুরায়রা চোর দেখে তাড়াতাড়ি সজাগ হয়ে উনি চোরকে ধরে বইছে, চোর রে কই যাবি? চোর বলে, হুজুর আজকে যদি আমারে ছেড়ে দেন, কারণ আমার পরিয়াল বড় ক্ষুধার্ত, বড় ক্ষুধার্ত, আমার পেটে খানা নাই, আমার পরিয়ালগুলি কান্দাকাটি করতেছে, আজকে যদি আমারে দয়া করে ছেড়ে দে আর জীবনে চুরি করব না। আবু হুরায়রা বলেন, যা যা, তোরে ছেড়ে দিয়ে দিলাম। একদিন ছাড়ছে, নবীরে দেখো, হুজুর আমার বাইতুল মালে চোর ঢুকছিল। বলে কি করছো? বলে অজুহাত দেখাইলো, ক্ষুধার অজুহাত, আমি তারে ছেড়ে দিলাম। নবী বলে আজকে আসবো। কি বলে? আজ আসবে। আবু হুরায়রা আজকে আমি অপেক্ষায় রয়ে গেল, কারণ নবী বলছে তাতে কোনো সন্দেহ আছে আরো? এবার পরে রাতে চলে আসলো আবু হুরায়রা, আজকে কোথায় যাবি? চোর বলে, হুজুর আজকে যদি ছেড়ে দেন, কানে ধরে তওবা করলাম, জীবনে আর চুরি করতাম না। আবু হুরায়রা বলেন, আজকে ছাড়ার কারণে যদি চুরি ব্যবসাটা বাদ দেয়, এটা মনে করে আমি আজকেও ছেড়ে দিলাম। নবীর কাছে বলল, নবী বলল আজকেও মিছা কথা বলছে, আজও আসবে। আবু হুরায়রা বলে, আজকে আর বাপ ডাকলেও ছাড়বো না, আজকে আজ আর ছাড়া হবে না। আবু হুরায়রা বলেন, আবার চোর ঢুকে গেল, আমি হাত ধরে ফেললাম, আজকে কি বলবি? সুরে বলে, হুজুর আজকে জানি আর অজুহাত চলবে না, আজকে যতই অজুহাত দেয় চলবে না, তবে আজকে যদি ছেড়ে দেয় এমন ওয়াজ শোনাবো যে ওয়াজ আপনি জীবনে শুনেন নাই। সুবহানাল্লাহ। সুরে কয়, এমন ওয়াজই করবো যে ওয়াজ আপনি জীবনে শুনেনি নাই। আবু হুরায়রা বলে, ওয়াজের কথা শুনে আমি আবার নরম হয়ে গেলাম। ও সুরে কি ওয়াজ শোনাবে একটু শোনা। সুরে বলে, হুজুর আপনি যদি রাতে ঘুমানির টাইমে আয়াতুল কুরসি নামের একটা আয়াত আছে, এই আয়াতটা যদি পড়ে ঘুমান, চোর তো দূরের কথা, গোটা পৃথিবী এসেও আপনার কোনো ক্ষতি করতে পারবে না।
সুবহানাল্লাহ। যদি আমারে ছেড়ে দেন এই আয়াতুল কুরসির কথাটা বলে যাব। আবু হুরায়রা বলে, যা তোর আজকেও ছেড়ে দিলাম। তৃতীয় রাতের পরে যখন নবী বলছেন, আবু হুরায়রা তোমার সুরের সঙ্গে কি খবর? আবু হুরায়রা বলে, হুজুর আজও ছেড়ে দিছি। বলে, কেন ছেড়ে দিলা? আবু হুরায়রা বলেন, নবী গো, আজকে এমন এক ওয়াজ করছে যে ওয়াজ আমি জীবনে শুনি নাই। কি ওয়াজ করেছে? আবু হুরায়রা বলে আমার আয়াতুল কুরসির কথা এমন এমন বলে গেল। আল্লাহর নবী বলেন, আবু হুরায়রা তুমি কি জানো এই 3 দিন কার সঙ্গে কথা বলছো? ও আবু হুরায়রা, এই 3 রাত তুমি কার সঙ্গে কথা বলেছো? আবু হুরায়রা বলেন, না না, আমি তো সুরের সঙ্গে কথা বলছি। নবী বলেন, এইটা সুর ছিল না, এইটা ছিল শয়তান। কে ছিল? শয়তান আইছে বাইতুল মালের ক্ষতি করতে। বলে আবু হুরায়রা হুজুর নাউজুবিল্লাহ, তাহলে ওয়াজ তো ভুল ওয়াজ করে গেছে, ওয়াজটাও তো ভুল করছে। নবী বলেন, না, যদিও শয়তান তবে সত্য ওয়াজই করে গেছে। সুবহানাল্লাহ কই। কারণ ঠেলার নাম কি বাবাজি? শয়তান ঠেলাই পরে সত্য ওয়াজটাই করে গেছে। কারণ কোরআনে আয়াতুল কুরসির দাম আছে না নাই? আছে না নাই? এই কোরআনের ভিতরে আল্লাহ চিকিৎসার ব্যবস্থা করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আপনার পেটে যদি প্রচন্ড ব্যথাও হয়, ভালো হয় না পেটের ব্যথা, এই ব্যথার জন্য আপনি পাগল হয়ে গেছে। আল্লাহর নবী বলেন, সূরাতুল ফাতিহা 7 বার পড়ে পানিতে দম করে যদি কাউকে পান করায় দিতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন এই বরকতে, সূরা ফাতিহার বরকতে আল্লাহ আপনার পেট ব্যথা আল্লাহ ভালো করে দিবে। কোরআনে চিকিৎসা আছে না নাই? ওরা শুধু রাজনীতি নাই, কোরআনে রাজনীতি নাই, রাজনীতি নাই, আছে না নাই? কোরআনে রাজনীতি আছে। অনুনাজ্জিলু, আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব তিবিয়ানাল লিকুল্লি শাই। ও নবী, আপনার উপর আমি যে কিতাব নাযিল করছি, এই কিতাবের ভিতরে তিবিয়ান শব্দের অর্থ হলো, তিবিয়ান শব্দের অর্থ হলো লিকুল্লি শাইইন ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতে যা কিছুর প্রয়োজন, পরকালে যা কিছুর প্রয়োজন, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, মৃত্যু থেকে কবর, কবর থেকে হাসর, হাসর থেকে পুলসিরাত, পুলসিরাত থেকে জান্নাত পর্যন্ত যা কিছু লাগবে আল্লাহ সব এক এক করে আল্লাহ বয়ান করে দিয়েছে। সুবহানাল্লাহ কালকে বলবেন, জোরে কন্যা সুবহানাল্লাহ। কোরআনে সব আছে, আছে না নাই? সব আছে না নাই? এক বেড়া কইছে কি জানেন, একটা ঘটনা মনে করছে, বলবো।
এক বেড়া মেয়ে বিয়া দিব, কি দিব? মেয়ে বিয়া দিব। এখন মেয়ে বিয়া দেওয়ার জন্য বেড়া বেচে শরবত বিক্রি করে। শরবত কি বিক্রি করে? শরবত বিক্রি করে। বিক্রি করে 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 টাকা জমাচ্ছে, কারণ মেয়েকে বিয়া দিতে হবে। শরবত বিক্রি করে বাড়িতে যায়, তার পরিবারে কয় মেয়ের বিয়াতে কি কি দিবেন? বলে অমুক দিমু তমুক দিমু, এটা এটা দিমু। যখন ডেলি জিজ্ঞাসা করা ধরছে চান দিব না, হ্যাঁ রে কি পেশাল পারো ডেলি, খুব রাগ হয়ে গেছে। ডেলি এক কথা বলে দুনিয়া যা আছে সব দিব, নাহলে তুই তালাক। কি কইছে? দুনিয়াতে যা আছে সবই দিব, আর দিবার যদি না পাই তাহলে তুই তালাক। এখন মশলা পেঁয়াজ লাগছে না নাই? পেঁয়াজ লাগছে না নাই? এর আগে ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি সেই বাজারে ছিলেন। হঠাৎ করে ওনার পানির পিপাসা লাগছে, পকেটে টাকাও নাই। ওই শরবত বিক্রেতাকে বলছিল, ভাই এক গিলাস শরবত যদি দেও তোমার একটা মাসলা শিখিয়ে যাবো। বেড়া কইছে আমার বিয়ার টেহা লাগে, মাসলা লাগে না। কি কইছে? মেয়েকে বিয়া দেবো কি লাগে? টাকা লাগে। কি লাগে না? মাসলা লাগে না। আর শরবত দিল না, কিন্তু বেড়া তো মাসলার দরকার পড়ছে না নাই। কি কইছে? সব দিব, দুনিয়া যা আছে সব দিব, আর দিব না পাইলে তোরেই তালাক দিব। এখন কোন সম্ভব দুনিয়াতে যা আছে সব দেওয়া? আপনারা বুঝতে পাবেন না ও ভাই, সম্ভব? এমন বেজার লাগছে, এখন কয়া মাত্রই এখন তো মাসলার দরকার পড়ছে, সব বনার দুনিয়াতে যা আছে তা তো দেওয়া সম্ভব না। সব হুজুরের কাছে গেছে, হুজুররা কয় নাই আর দ্বিতীয় কোনো রাস্তাই নাই। বলে রাগ করে কইছে, বলে রাগ করে কইছেন দিয়ে তো রাস্তা নাই। অনেকে তালাক দেয়, দেওয়ার পরে কয় হুজুর রাগ করে দিছি। তালাক তো বেশি রাগ করেই দেয় নাকি হাসি খুশি করে দেয়? তালাক রাগ করে দেয় না হাসি খুশি করে দেয়? রাগ করে দেয়। আল্লাহর বান্দা বড় পেরেশান হয়ে গেল, কোথায় যায় কোথায় যায়। ঘুরতে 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 হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে পেয়ে গেলেন। যেরকম সুবহানাল্লাহ। ইমাম আবু হানিফা বলছেন কি সমস্যা? এবার আল্লাহর বান্দা বলে এমন এমন কথা বলছে, আমার স্ত্রী কি তালাক হয়ে গেছে? ইমাম আবু হানিফা বললেন না না, এখনো সিস্টেম আছে। বলে তুমি যে তোমার মেয়ের বিবাহতে সবকিছু দিতে চেয়েছিলা, যদি না দিতে পারো তাহলে তালাক দিবা বলেছিলা। আমি এমন এক মশলা জানাই দেব, এই মশলাটা হলো ভাই তোমার গোটা পৃথিবীতে যা আছে সব দেওয়া লাগবে না, তুমি একটা বাজার থেকে কোরআনুল কারীম কিনবা, কোরআনুল কারীম কিনে তোমার মেয়ে এবং তোমার মেয়ের জামাইকে, মেয়েকে হাদিয়া দিয়ে বলবা, মারে দুনিয়াতে যা কিছু ছিল সব দেওয়ার জন্য আমি ওয়াদা করেছিলাম, মা গো নেও নেও নেও, এই কোরআনটা নিয়ে নেও, কারণ কোরআনে শুধু দুনিয়া নাই আখিরাত পর্যন্ত আছে।
জোরে কোন সুবহানাল্লাহ। এই কোরআনটা দিলা মানে দুনিয়াতে যা আছে পরকালে যা আছে সব দেওয়া হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। ভাই, মাসলা শেখার দরকার আছে না নাই? আরেক মাসলা মনে পড়ছে, কইতাম নি? এক বেড়া কইছে বেড়ি রে, তুই যদি আকাশের পূর্ণিমার চাঁদের চাইতে সুন্দর না হস তাহলেও তুই তালাক। ভেজাল বাচ্চা না নাই? ভেজাল বাচ্চা না নাই? পূর্ণিমার চাঁদের মতো সুন্দর কেউ আছে বলেন? এখন সবাই ফতোয়া দিছে, বলে তাড়াতাড়ি ছেড়ে দেন। এই ফতোয়া যেতে যেতে ইমাম আবু হানিফা ওই টাইমের ছাত্র, স্টুডেন্ট, তখন ইমাম হন নাই। ওই সময় ইমাম সাহেব বলে, হুজুর, উনার উস্তাদদেরকে বলে, হুজুর আপনারা যদি বেজার না হন, বেয়াদবি মনে করবেন না, এই ফতোয়াটা আমি দিবার চাই। হ্যাঁ বেটা কি কস, আমরা ফতোয়া দিছি যে স্ত্রী তালাক হয়ে গেছে, আর তুমি ছাত্র হয়ে কি বলো? হুজুর আমার ফতোয়াটা হইলো আল্লাহ কোরআনে বলছেন লাকাদ খালাকনা শামসা ফি আহসানি তাকওয়িম, লাকাদ খালাকনা শামসা ফি আহসানি তাকওয়িম। ভুল হইছে তো। বলে কি? বলে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। হুজুর আপনারটাই ভুল হইছে। কেন? আবার বলে লাকাদ খালাকনাল বাদরা ফি আহসানি তাকওয়িম। আবার কয় এই যে বেয়াদবি করো কেন, কোরআনের আয়াত কেন ভুল করো? এবার ইমাম সাহেব বলে হুজুর বেয়াদবি মনে করবেন না, আল্লাহ কি কোন জায়গায় বলছে লাকাদ খালাকনাল বাদরা ফি আহসানি তাকওয়িম? বলে নাই নাই। শামস আছে বলে তাও নাই, কামার আছে বলে তাও নাই। বলে কি আছে? বলে ইনসানা। ইনসান মানে কি? বলে মানুষ। ইনসান মানে কি? আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। আল্লাহ কোন জায়গায় কামারের চন্দ্রের কথা বলেন নাই, আল্লাহ সূর্যের কথা বলেন নাই, আল্লাহ পূর্ণিমার চাঁদের কথা বলেন নাই, কিন্তু আল্লাহ বলছেন মানুষদেরকে অতি সুন্দর করে বানাইছি। এখন শুনতে চাই হুজুর একবার ফতোয়া দেন, মানুষ সুন্দর না পূর্ণিমার চাঁদ সুন্দর? সুবহানাল্লাহ। কারণ এখন কোন ফতোয়া কি? বলে নাউজুবিল্লাহ ফতোয়া তো ভুল হয়ে গেছে। কারণ মানুষ সুন্দর আল্লাহ কোরআনে কইছে, কিন্তু চন্দ্র সুন্দরের কথা কোরআন হাদিসে কোথাও নাই। তাহলে ফতোয়ার দরকার আছে না নাই? মাসলার দরকার আছে না নাই? ভাই ওলামাদের দরকার আছে না নাই? তবে মেয়েদের মাসলার দরকার নাই, ওদের আরো বেশি। এক আল্লাহর বান্দা বড় বুজুর্গ, যাই নামাজ পানির উপরে যাই নামাজ বিছায় নামাজ পড়ে, ক্ষমতা বেশি না কম? ক্ষমতা বেশি না কম? বাড়িতে এসে গায়ে চিনছো আমার কত ক্ষমতা? বলে কি ক্ষমতা? বলে তুমি এমন একজন ব্যক্তির স্ত্রী, তোমার স্বামী যাই নামাজ পানির উপরে বিছায় নামাজ পড়ে, বেড়ি কয় সব ক্ষমতা আমার।
ক্ষমতা কার? আমার। বেড়া গরম হয়েছে, এমন চান্দি গরম, হ্যাঁ কি কর, আমি নামাজ পড়ি, ক্ষমতা তোমার, বুঝলাম না। বেডি কয় বেশি বাড়াবাড়ি করবেন না, ক্যান্সেল করে দেবেন। কি বলে? বাড়াবাড়ি বেশি করবেন না, ক্যান্সেল করে দেবো। বলে দেখবো তুই কিভাবে ক্যান্সেল করস। এই কথা বলার সাথে সাথে আল্লাহর বান্দি ভাবছে ঠিক আছে, জনমের শিক্ষা একটা দিয়ে দেয়। কি দিয়ে দেয়? জনমের শিক্ষা দিয়ে দেয়। ফজরের নামাজ সেদিন না পড়েই বিনা অজুতে নাপাক অবস্থায় খানা বানায় দিছে, বলে খান। খানাটা খাইছে, জোহরের টাইমে মাসলা নিয়ে গেছে, পানির ঠ্যাং রাখার আগেই বুক পর্যন্ত ডুবে গেছে। এবার আল্লাহর বান্দা দৌড় দিয়ে বাড়িতে এসে, ও বিবি রে, কি কারামতি বুঝলাম না। কি কয়? কি কারামতি বুঝলাম না। এবার স্ত্রী স্ত্রী রে কি করছো? স্ত্রী বলে, স্বামী গো, এতদিন তোমারে পুত পবিত্র খানা খাওয়াইছিলাম, পবিত্র অবস্থায় রোজুর সহিত খানা বানাইছি, তোমারে খাওয়াই দিছি। এবার আজকে একটু নাপাক অবস্থায় খানা বানাই দিছি, তোমারে একটু বিনা উজুতে খানা খাওয়াইছি, আজকে আর পানিতে নামাজ পড়ার ভাগ্য হয় নাই। এর দ্বারা বোঝা গেল স্বামী তখন নেক হবে, স্ত্রী যখন নেক হয়। ঠিক কিনা জোরে কও? এই যে আপনি যে পোশাক পরে আপনি নামাজ পড়েন, এই পোশাক যদি পাক না হয় নামাজ হবে? জোরে কন। নামাজে ফরজ যেগুলো আছে এর ভিতরে পোশাক পবিত্র, এটা ফরজ কিনা জোরে কন? ফরজ না? এই জন্য ভাই, একটা কাপড়ে যদি নাপাক লেগে যায়, এই কাপড় যদি পবিত্র করতে চায় তিনবার ভালো মতো চিপতে হবে, এরপরে লেড়ে দিতে হবে। এই পোশাকটা পবিত্র কিভাবে করা লাগে? আপনি তো কাপড় ধন না, আপনার স্ত্রী কাপড় ধোবে, আপনার মেয়ে কাপড় ধয়, আপনার বোনে কাপড় ধয়, এদেরকে মাসলা শেখানোর দরকার আছে না নাই? কারণ স্ত্রী যদি নেক হয় স্বামীও নেক হয়, স্ত্রী যদি নামাজি হয় স্বামী নামাজি হয়, স্ত্রী যদি খারাপ হয় এক পর্যায়ে স্বামীকেও খারাপ করতে বাধ্য হয়ে যায়। ঠিক কিনা? স্ত্রী যদি বেপরদা হয় স্বামীকেও জাহান্নামে যাওয়া লাগবে কিনা জোরে কন? লাগবে না নাই? আল্লাহর নবী বলেন, আই আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস জান্নাতে যাবে না। নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, নবীজি দাইয়ুস কারে বলা হয়? আল্লাহর নবী বললেন, দাইয়ুস কোনো মেয়ে নয়, দাইয়ুস কোনো মেয়ে নয়, কোনো মেয়েকে দাইয়ুস বলা হয় না। কারণ আরবি গ্রামার অনুযায়ী যদি মেয়ে হতো তাদখুলু শব্দ আসতো, এখানে ইয়াদখুলু আসছে, এর দ্বারা বোঝা গেল দাইয়ুস কোনো মেয়ে নয়। যে পুরুষের অধীনস্থ যে মেয়েরা তাকে পর্দা করে না তাদেরকে বলা হয় দাইয়ুস।
বেপর্দা আছে না নাই? মা বোনের ভিতরে বন্ধন গুট আছে না নাই? বন্ধন গুট আছে নাই না? বন্ধন গুট নাই? এখন বুঝায়, এখন যদি বুঝায় কারে বুঝায়? এই যে মা বলে যায়, আজকে বেপর্দা চললেন, বন্ধন গুটের সঙ্গে সম্পর্ক রেখে নিলেন। একজন মেয়েকে আল্লাহ তো ইনকাম করার দায়িত্ব দেয় নাই, দিছে জোরে কোন। মেয়েরা হলো, আল্লাহর নবী বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন, দুনিয়ার সব সম্পদ, ও খায়রুল মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা, দুনিয়ার সব সম্পদ শ্রেষ্ঠ সম্পদ হলো একজন নেককারিনী মেয়ে। আমার নবী বলেন, আমার কাছে তিনটা বস্তু বড় পছন্দনীয়, একটা হলো নামাজ, আর একটা সুগন্ধি, আর একটা হলো নেক স্ত্রী। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য স্ত্রী যদি নেক হয়, একজন মেয়ে যদি নেককার হয়, একজন মেয়ে যদি হাফিজা হয়ে যায়, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এই মেয়ের ওসিলায় আল্লাহ দশজনকে জাহান্নাম থেকে উঠায় আল্লাহ জান্নাত দিয়ে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আপনার মেয়েকে কোরআন শেখানোর দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? আপনার মেয়ে যদি কোরআনওয়ালা হয়, আপনি আমি মরার পর, ফজরের পর, জোহরের পরে মা বাবার কথা একটু মনে করবে, একটু কোরআন পড়বে, কুলহু সূরাও যদি পড়ে চোখের পানি ফেলে কান্দে, কারণ মেয়ে মা বাবাকে বেশি মনে করে, ঠিক কিনা জোরে বলেন? মেয়ে সন্তান মা বাবার কথা যত মনে করে, ছেলে তত মনে করে না। মেয়েটা মা বাবার মহব্বত বেশি থাকে। অনেক আছে প্রথম সন্তানটা যদি মেয়ে হয়, মেয়ে যদি হয় স্ত্রীর গালাগালি করে, আছে না না? আছে না নাই? স্ত্রী যদি মেয়ে সন্তান হয়, আল্লাহর নবী বলেন, কোন মেয়ে যখন জন্ম নেয় ওই বাড়িতে আল্লাহর রহমতের ফেরেশতা পাঠিয়ে দেওয়া হয়। এক মেয়ের পিতা যে হবে, ভালো নাম রাখবে, পর্দায় রাখবে, ইসলামিক শিক্ষা দিবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই এক মেয়ের পিতাকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দেবে। দুই মেয়ের পিতা যদি কেউ হয়, ভালো নাম যদি রাখে, পর্দায় যদি রাখে এবং ইসলামিক শিক্ষা যদি দেয়, আল্লাহ নবী বলে, আমি নবী যে জান্নাতে থাকবো, দুই মেয়ের পিতা সেই জান্নাতে থাকবে। অনেক আছে শুধু মেয়ের বাবা, মেয়ের মা, মেয়ের বাবা বারবার মেয়ে হয়, ওই মেয়ের বাবাকে গালি দেয় আর কয় কুলক্ষী, ঠিক কিনা জোরে কয় না নাই? বলে তার তার তকদিরটাই খারাপ, শুধু মেয়ে আর মেয়ে, কয় না নাই?
নবীরা পর্যন্ত কাফির বেঈমান, কাফির বেঈমান নবীরা পর্যন্ত বলতো আবতার, বলতো আবতার। যেরকম কি বলতো? আবতার মানে হলো নির্বংশ। কি বংশ? মানে বংশ পরিচয় যার থাকবে না। এখন বলেন তো দেখি, আবু জেহেল, আবু লাহাব এদের দল অনুসারীরা বলতো কাফের বেঈমান, এরা নবীরে আবতর বলতো, নির্বংশ বলতো। এবার বলেন তো দেখি, নবীর ভক্তর অভাব আছে? আবু জাহেলের ভক্ত কেউ আছে? আবু জাহেল নাকি মহব্বত করেন? আবু জাহেল নাম রাখতেও তো রাজি নাই, ঠিক কিনা জোরে কন? তবে এই ভারতবর্ষের ভিতরে, শুধু ভারত নয়, গোটা পৃথিবীর ভিতরে অন্তত 200 কোটি মুসলমান আছে। 200 কোটি মুসলমানের নামের শুরুতে লফজে মুহাম্মদ ব্যবহার করে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীর ভক্তর অভাব নাই, আমার নবী নির্বংশ নয়। এই জন্য মেয়ে হলে খুশি হওয়া লাগবে, কারণ মেয়ে যদি হয় বাড়িতে বরকত নিয়ে আসে, রহমত নিয়ে আসে। ছেলে হোক বা মেয়ে হোক, একটা কথা জেনে নিবেন, আল্লাহর নবী বলেন গো, আল্লাহ কোরআনে বলেন, আল্লাহ চাইলে মেয়ে দেয়, আল্লাহ চাইলে ছেলে দেয়। ছেলে মেয়ে স্বামী স্ত্রীর কোনো হাত নাই। তবে সায়েন্স বিজ্ঞানে বলে মেয়ে যদি হয়, মেয়ে হয় ছেলে হয়, বাবার অবদান। কার অবদান? অবদান কিন্তু বাবার। মেয়ে যদি হয়, যদি দুষ্ট হয় তাহলে বাবার দোষা লাগবে। কার দোষা লাগবে? বাবার দোষা লাগবে। কারণ মেয়ে যদি হয়, এর যদি দুষ্টই হয়, দুষ্ট কারণ নাই, তবে বাবা দোষী। স্ত্রী বোধ হয় মা বোন খুশি হবো না? খুশি হবো না? এটাকে আমি বানায় কইতেছি। বিজ্ঞানে বলে ছেলে মেয়ে হওয়ার ক্ষেত্রে মা বাবা যদি মেয়ে হয় তবে দোষটাই যদি হয় তাহলে বাবা দোষী, স্ত্রীর কোনো দোষ না। এই জন্য ভাই, ছেলে দেওয়ার মালিককে, মেয়ে দেওয়ার মালিককে, সন্তান দেওয়ার মালিককে, না দেওয়ার মালিককে, সব দেওয়ার মালিককে আল্লাহ। এই জন্য ভাইয়ের আমার বন্ধুগণ, একটা মেয়ের দাম আছে। আমি তো বলি, আমরা পুরুষ, আমাদের পায়ের নিচে জুতা, ঠিক কিনা জোরে কন? আমাদের পায়ের নিচে কি জুতা? আমার মা, মহিলারা মায়ের জাতি, মহিলাদের পায়ের নিচে আল্লাহর জান্নাত। জোরে কন সুবহানাল্লাহ। মা বোনের পায়ের নিচে কি? আল্লাহর জান্নাত। কারণ যত বড় বড় বুজুর্গ আছে, মাইনুদ্দিন চিশতি, আব্দুল কাদের জিলানী, বাহাউদ্দিন নকশবন্দি, আমাদের বাসকান্দির হুজুর রহমতুল্লাহ আলাইহি, এত বড় বড় হুজুর জিনার ছিলেন ভারতের জমিনে মাইনুদ্দিন চিশতির হাতে 90 লাখ মানুষ মুসলমান হয়েছিল।
কত লাখ, কত লাখ? মাইনুদ্দিন চিশতি মার নিকটে গিয়ে হাসতেছে, মা তোমার সন্তান কত ভাগ্যবান, আমার হাতে 90 লাখ মানুষ মুসলমান হয়ে গেছে। মা বলছে, মাইনুদ্দিন রে, খুশি হওয়ার কারণ নাই, কারণ সব থেকে বেশি পাওয়ার, সব থেকে বড় পাওয়ারের মূল অধিকারী হলো মামি মা। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য মার অবদান বেশি। মা যদি ভালো হয় সন্তান ভালো হয়, মা যদি খারাপ হয় সন্তান খারাপ হয়ে যায়। ইটার ফরমা থেকে ইটা বের হয়, খুঁটার ফরমা থেকে খুঁটা বের হয়, মার পেট থেকে মার পেট যদি ভালো হয় সন্তান ভালো হয়। যেরকম সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, তাহলে মা বোনেরকে শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? আছে না নাই? আছে। কারণ যে মার ভিতরে পর্দা নাই, ইলম নাই, শিক্ষা নাই, ওই মার পেট থেকে ভালো সন্তান জন্ম নিবে না। আমরা বাজারে গরু কিনতে যাই, যাই না নাই? যাই না? গরু কেনার জন্য একটা গাই কিনবে, বলে দুধ কয় লিটার? বলে 5 লিটার। বলে এর মার কয় লিটার হয়েছে? কয় না নাই? কয় লিটার হয়েছে? বলে মার 7 লিটার। এত কিছু দেখে বংশ পরিচয় নিয়া একটা গায়ে কিনি, কিন্তু একটা মেয়েকে বিবাহ করার জন্য গেলাম, ওই মেয়ের বংশর পরিচয় নিলাম না। ঠিক কিনা জোরে কর? ওই মেয়েটার মা কেমন পর্দা করে কিনা দেখছি জোরে কোন দেখি? আমরা দেখি না। নবী বলে চারটা গুণ দেখে একজন মেয়ের বিবাহ করলে কই গুণ? কই গুণ? তুনকাহুল মারআতু লিআরবাইন, চারটা গুণ দেখে বিবাহ করবা। লিমালিহা, কিছু সম্পদওয়ালা হওয়া লাগবে, কারণ অনেক অভাবে স্বভাব নষ্ট হয়। ঠিক কিনা জোরে কও? অভাবে কি হয়? অভাবের কারণে মানুষের বাড়ি বাড়ি কাম করছে, বেপর্দা হয়ে গেছে, এই জন্য কিছু সম্পদওয়ালা লাগে। 2 নম্বর ওলি জামালিহা, একটু সুন্দর দেখেও বিবাহ করো, কারণ তোমার স্ত্রী যদি পছন্দ না হয় পরে তোমার মন অন্যদিকে চলে যাবে, এই জন্য সুন্দর দেখা লাগে। 3 নম্বর হলো ওয়ালি হাসাবিহা, খানদান দেখো, খানদান কি দেখো, এর বংশ কেমন। আমরা বংশ কোনটা দেখি জানেন? বাবা চাকরি করে না নাই, আছে না, চাকরি দিবি কিনা এটা দেখি। বাবার বাড়ি কই বিঘা এটা দেখি। তার মার খানদান কেমন, মার মাথা তো উর্নি নাই, মেয়েটার মাথা তো উর্নি নাই, বলে কোনো নো প্রবলেম। ঠিক কিনা জোরে কর? কি কর?
এই জন্য কয় গুণ দেখে বিয়া করবেন? চার গুণ। ছেলের বিয়া দিবেন, যৌতুক নেওয়া লাগবে না? যৌতুক নিবেন? যৌতুক নেওয়া হারাম না হালাল? জোরে কয় হারাম। যৌতুক দেখবেন না, মেয়েকে দেখবেন। মেয়ে যদি ভালো হয়, চারটার ভিতরে এক নম্বর দেখবেন কিছু সম্পদ, দুই নম্বর সুন্দর হওয়া লাগবে, তিন নম্বর খানদান ভালো, চার নম্বর দিনদার। রসুল লাস্টে বলেন ফাজফার বিজাতিদ দিন তারিবাত ইয়াদাক, তুমি যদি দিনদারি পায় যাও, খানদান ভালো হোক বা না হোক, দেখতে সুন্দর হোক বা না হোক, তার মাল থাকুক বা না থাকুক, দিনদারি যদি আছে বিয়া করে নাও, তাহলে তোমার দুনিয়া ইহকাল পরকাল কামিয়াব হয়ে যাবে। যাই হোক ভাইরা আমার, মা একটা খুব একটু কষ্ট দিল না দেওয়া না, খুব চিল্লানি লাগলো। রাতেও আমার বয়ান আছে দরঙ্গে, রাতে খারবিটিয়া বয়ান, হ্যাঁ রাত্রে খারবিটিয়া বয়ান, চলে যাবো এখনই আমি ইনশাল্লাহ। বেজার হইলেন? বেজার না খুশি? খুশি আছেন তো? দোয়া করবেন ইনশাল্লাহ, দোয়া করবেন ইনশাল্লাহ।